আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমা হাসান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার স্বাদের চিকেন kolija vuna রেসিপি। গরুর kolija vuna তো সবাই আমরা স্বাভাবিকভাবে খেয়েই থাকি, তবে এইভাবে আমার এই রেসিপি ফলো করে যদি কাউকে চিকেন kolija vuna করে খাওয়ানো হয়, অনেকেই বুঝতেই পারবে না এটা murgir kolija vuna
নাকি গরু বা খাসির কলিজা,
চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মুরগির কলিজা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কলিজাগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এটাকে আমার সিক্রেট রেসিপিও বলতে পারেন, যে একবার খেয়েছে প্রশংসা করে জিজ্ঞেস করেছে কিভাবে বানিয়েছে। আজকে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিলাম। কেটে নেওয়া কলিজাগুলো আমি একটা বাটিতে ঢেলে এখানে আমি কুসুমের থেকেও বেশি হাত দিয়ে ধরা যায় না এমন গরম পানি দিয়ে দিব। এক মিনিটের মতো নেড়ে চেড়ে পানি ঝরিয়ে উঠে নেব। এতে করে কলিজার মধ্যে যে একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। kolija vuna করার জন্য আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। যখন তেল গরম হয়ে যাবে আমি এখানে দিয়ে দিব তিনটা আস্ত ছোট এলাচ, দুই টুকরো দারুচিনি, চার পাঁচটা কালো গোলমরিচ আর দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। গরম মশলাগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ বা এক কাপের চার ভাগের তিন ভাগ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা কলিজা। এখানে অবশ্যই ধুয়ে রাখা কলিজার পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, নয়তো রান্নার সময় অতিরিক্ত পানি উঠে যাবে। আপনারা যদি চান বাজার থেকেও এক্সট্রা কলিজা কিনে আনতে পারেন। পেঁয়াজ আর কলিজাটা ভাজতে ভাজতে যখন কালারটা চেঞ্জ হবে আর পানি বের হতে শুরু করবে, এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ উঁচু করে এক চা চামচ আদা রসুন বাটা, সমান করে এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে হাফ কাপ পানি দিয়ে নেড়েচেড়ে ঢেকে চুলার তাপ মিডিয়াম আঁচে রেখে অপেক্ষা করব পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। মাঝে মাঝে নেড়ে দেব
যেন লেগে না যায়।
এই তো পানি প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব কিছু ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিব দুটো ক্যাপসিকাম কুচিটা টোটালি অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন।
কাঁচামরিচ।
এখন এটাকে নেড়ে চেড়ে নামিয়ে রাখবো বাগার দেওয়ার জন্য। এর জন্য আমি একটি প্যানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতে যখন এরকম বেরেস্তার মতো হয়ে যাবে তখন আগে থেকে রান্না করে রাখা কলিজাটা দিয়ে এখানে আমি অ্যাড করব হাফ চা চামচেরও কম গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচেরও কম কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচেরও কম চিলি ফ্লেক্স। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ভীষণ মজার চিকেন কলিজা রেসিপি। এই kolija vunaটা খেতে এতটাই মজা হয় যে আপনি ভাত, পোলাও, রুটি, পরোটা, ভুনা খিচুড়ি যেটা দিয়েই খান অসম্ভব মজার হয়। আমার এই রেসিপিটি যদি রান্না করে খেয়ে আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে ফ্যামিলির সবার সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।